আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে রমাদান মোবারক। এটা হলো আমার আম্মা গোসল সেরে এখন তোমার ওগুলো দেখো তো মা, দেখো কি নিয়ে আসছো। আমার আম্মা এই যে কি নিচ্ছ এগুলা? এটা কি? এটা এটা করে নাম বলো, কোনটা কি?
এটা
হ্যাঁ হ্যাঁ,
লিপস্টিক, এটা
আর এটা
চুড়ি, এটা এটা
এটা কি? এটা কি? এটা এটা হ্যাঁ, ওইটা নেল পালিশ। আচ্ছা যাই হোক, আমার আম্মা এগুলা কেনাকাটা করেন।
বলেছি দাদা,
ও বলেছো, আবার বলো, আবার বলো, দেখি আবার বলো, একটা একটা করে বলো।
এটা
এটা নেল পালিশ, ওকে। তারপরে
এটা এটা লিপস্টিক, এটা
এটা লিপস্টিক,
চুড়ি, এটা হচ্ছে এটা লাগাই।
হ্যাঁ। আর আচ্ছা যাক, মাশাআল্লাহ। তো যাই হোক, দেখতে দেখতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে
বাবা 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 বাবা, আমি কিন্তু এটা বলতে পারি না।
আপনারা যদি এখান থেকে দেখেন, আমার বারান্দায় কিছু হাঁড়ি দেওয়া আছে। আসলে আমার এখানে বারান্দায় প্রায় পাখিরা আসে, তো আমি পাখিদেরকে হাঁড়ি দিয়ে দিলাম, এখন দেখাবো। আরো এর আগেও নিচে, এর আগেও বারান্দা থেকে দোয়েল পাখি, চড়ুই পাখি, শালিক পাখি এরা বাচ্চা করে নিছে।
বাবা বাবা, আমি দেখবো।
এই যে দেখেন, এখানে বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে,
বাবা, আমি একটু দেখি,
আশা করি দেখতে পাইতেছেন আপনারা,
আমি একটু দেখি।
নিশ্চয়ই দেখতে পাইতেছেন, বাচ্চা হয়তো দেখা যায়।
বাবা
এই যে, তো আমি কয়েকটা হাঁড়ি দিয়ে দিচ্ছি এখানে। এর ভিতরে এই হাঁড়িটা দোয়েল পাখি এর আগেও বাচ্চা করছে, এখনো মোটামুটি বাচ্চাগুলা প্রায় অনেকটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা খুব একটা ডিস্টার্ব করি না, আমরা ওদের খুব একটা ডিস্টার্ব করি না। তো এর মধ্যে মা পাখিটা দেখি, মা পাখিটা খুব রাগান্বিত আমাদের উপরে, কেন ওই যে ওদিক থেকে তারা আমাদেরকে খুব ই করছে যে আমাদের বাচ্চাকে, ওই যে ওই যে ওই যে ওই যে মা পাখি বাবা পাখি দুইটাই দেখতে পাইতেছেন হয়তো, এই যে এই যে এই যে, হ্যাঁ, মা পাখি বাবা পাখি ওরা দুইটাই রাগান্বিত হচ্ছে। আমার আম্মা আবার এখানে উঠে উঠে দেখে মাঝে মাঝে, ওই দিক দিয়ে গ্রিল দিয়ে উঠে উঠে দেখে।
বাবা, আমি ওগুলো কখনো দেউরি না, দৌড়ে কিন্তু মরে যাবে।
না ধরবা না মা, দৌড়লে মরে যাবে। হ্যাঁ, আমার বুদ্ধিমতী মা। ওই যে মা পাখিটা আইসা পড়ছে, আয় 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 মা পাখি, আয় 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 আয়।
আয় আয় আয়।
আমরা যে আসলে ওই যে ওরা খুব রাগান্বিত হচ্ছে, ভাবতেছে হয়তো ওদের বাচ্চাকে আমরা নিয়ে যাব, তো এই জন্য ওরা ছুটাছুটি করতেছে দুইজনেই। তো যাই হোক, আমরা আসলে ডিস্টার্ব করি না, টোটালি ডিস্টার্ব করি না, কেননা ওরা তো জীবন, একটা জীব তাদের। তো এই আমরা তাদেরকে আসলে ডিস্টার্ব করি না, ওরা ওদের মতো করে বাচ্চা ফুটায় ফুটায় নেয়। এর আগে আরো দুইবার নিছে। যাই হোক, এখন মোটামুটি বড় হয়ে গেছে। আমি ইচ্ছা করলে আপনাদেরকে একটু ধরে দেখাবো, দেখাই।
ও মা, নিতে কষ্ট হয়।
কি হয়েছে পাখি? আমরা দৌড় নড়ে যাই হোক। আয় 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 আয়।
এই যে মোটামুটি মোটামুটি বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় হয়ে গেছে।
বাবা দেখি একটু আদর করে দি।
হ্যাঁ, এটা হলো দোয়েল পাখি, ঠিক আছে?
দেখি আমার হাত একটু দাও।
না না না, এখন দেওয়া যাবে না মা, ও খুব ভয় পাচ্ছে, অনেক ভয় পাচ্ছে ও।
আমার একটু দেখি একটু মাথায়।
ধরো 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 না, পায়খানা করে দিছে ভয়ে। আমরা তোমাকে কিছুই করবো না, চলো তুমি তোমার বাসায় চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যাও যাও যাও। হ্যাঁ, ওর বাসায় ওরে দিয়ে দিছি, ওর বাসায় খুব ভয় পাইছে, ও ধরলে ও ভয় পাইছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।